আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Public Entertainment-এর পক্ষ থেকে আজকে একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমি চলে এলাম ঢাকার উত্তরার ১১ নং সেক্টর বিখ্যাত কাঁচা বাজার। এটা শুনতে কাঁচা বাজার মনে হলেও এইখানে বিখ্যাত বিখ্যাত সব মাছের হরেক রকম মাছের মেলা। চলুন না দেখে আসি কি কি মাছ পাওয়া যায় সেখানে। এই যে দেখতে পাচ্ছি চিংড়ি, অনেক প্রজাতির চিংড়ি রয়েছে সেখানে। দেখতে থাকুন কত ধরনের মাছ, মনে হবে যেন এই যেন এক ঐতিহ্যবাহী মাছের মেলা। এই যে সরপুঁটি, বোয়াল, তারপরে দেখা যাচ্ছে পোয়া মাছ, এই যে হরেক প্রকারের চিংড়ি আবারও দেখা যাচ্ছে, তারপরে রূপচাঁদা, আইড় মাছ, তারপরে হচ্ছে তাপসী মাছ, পাবদা মাছ। ভিউয়ার্স, এমন অনেক প্রজাতির মাছ এখানে আছে যেগুলো আমি নিজেও অনেকগুলোর নাম জানি না, বাট আপনারা অনেকে দেখলে চিনতে পারবেন। অনেক এলাকার মাছ, বিখ্যাত মাছ রয়েছে। এই যে রুই মাছ। <clears throat> সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এইখানে উত্তরার ১ নং সেক্টর থেকে ১৫ থেকে ১৬ নং সেক্টরের সকল ধরনের জনসাধারণ, ভিআইপি, সিআইপি কাস্টমাররাও এখানে মাছ কিনে মনের সুখে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এইখানের যে দোকানদাররা, তাদের যে আপ্যায়ন, সেটা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। তারা খুব বেশি কাস্টমারকে আপ্যায়ন করে। যাই হোক, দেখে আসুন। এই যে চিংড়ি আবারও চলে এলো সামনে, চিংড়ি। ও মা, এ তো দেখি ইলিশ মাছ, এ তো দেখি পদ্মার ইলিশ। আহ, দেখেই জিহ্বায় জল চলে এলো। আহ, খুবই ভালো লাগছে। সো ভিউয়ার্স, আপনারা যারা <clears throat> ঢাকার উত্তরায় বা উত্তরার আশেপাশে থাকেন, আপনারা চাইলেই এখান থেকে স্বল্প মূল্যে ভালো, ঢাকার মধ্যে মানসম্মত এবং উন্নত মানের বিভিন্ন প্রজাতির মাছ, দেশীয় মাছ চাইলেই কিনে নিতে পারেন। ছোট, বড়, মাঝারি সব ধরনের মাছ এখানে পাবেন। এই যে এখানে দেখা যাচ্ছে রুই মাছ, বাইলা মাছ, বড় বাইলা, ছোট বাইলা, তারপরে হচ্ছে চিংড়ি, ট্যাংরা, তারপরে হচ্ছে এখানে এইটা হচ্ছে তেলাপিয়া মাছ, রুই মাছ, মানে আমি যেদিন বাজারে গিয়েছিলাম সেদিন হচ্ছে খুব বেশি মাছ ছিল না বাজারে। এই স্বল্প পরিমাণের মধ্যেই এইরকম মাছগুলো দেখা যাচ্ছে। সেদিন কাস্টমার বাজারে কম ছিল বিধায় হয়তোবা বিক্রেতারা মাছ কম কিনেছিল, এমনও হতে পারে। বাট আমি যেটুকু জানি, মানে মাছ কয়েকশো প্রজাতির মাছ আপনি ওখানে পাবেন। ওই যে আবার চলে এলো ইলিশ মাছ, দেখতেই ভালো লাগে। আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য ইলিশ মাছ, ছোটো বড় মাঝারি সব ধরনের ইলিশ পাবেন এখানে। এই যে বোয়াল মাছ, বড় বোয়াল মাছ আছে, তারপরে কুড়াল মাছ, এই যে আবার ইলিশ মাছ, মানে ইলিশের দোকান এখানে অনেকগুলো দোকান রয়েছে। আপনি চাইলেই দামাদামি করে তারপরে ভালো মন্দ যাচাই করে তারপরে কিনতে পারবেন, খুবই ভালো। এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ঢাকা শহর মানুষের টাকা দিয়ে মাছ কিনতে পারলেও হাতে সময় নিয়ে মাছ কাটার মতো সময় থাকে না। ঢাকা শহর ব্যস্ত নগরী, মানে সবাই কাজের পিছনে ছুটে। সো এইখানে সবচেয়ে মজার ব্যাপার হলো আপনি চাইলেই মাছ কিনে বাজারের বাহিরে অনেকগুলো বটি আছে যেগুলো দিয়ে আপনি মাছ কেটে নিতে পারেন। কিছু পরিমাণ টাকা তাদেরকে দিলেই, প্রতি কেজিতে 40-50 টাকা দিলে তারা কেটে দিবে। দেখুন না, এই যে দেশি মাছ, শিং, মাগুর, তারপরে ওইটারে শোল মাছ, ট্যাংরা মাছ, সরি এটা হচ্ছে কই মাছ। দেখুন না কি সুন্দর সুন্দর মাছ দেখা যাচ্ছে। মানে আপনার বাজার, ওই বাজারটায় ঢুকলেই আপনার মন ভরে যাবে, খুবই ভালো। আপনারা চাইলে যারা উত্তরার আশেপাশে আছেন চাইলেই একদিন এখানে এসে বাজার করে যেতে পারেন। আশা করি আপনার ভালো লাগবে, মাছ কিনেও মনে আনন্দ পাবেন। ঢাকা শহর সচরাচর এত সুন্দর মাছ বা এত প্রজাতির মাছ একসাথে কোনো বাজারে পাওয়া যায় না। সো উত্তরার মধ্যে খুবই পুরাতন বাজার এটা, সেই জন্য এখানে <clears throat> বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মাছ কিনে নিয়ে আসে। এই যে দেশি ট্যাংরা, সরি দেশি শিং মাছ, তারপরে এইটা হচ্ছে কি মাছ যেন বলে আমি নিজেও জানি না, আপনারা দেখেই চিনতে পারবেন। আপনারা কমেন্ট করে জানান কি কি মাছ আপনারা দেখতে পাচ্ছেন, আপনার পছন্দের মাছগুলো কি কি। আর আমি লোকেশন দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনারা চাইলেই সেখানে চলে যেতে পারেন। উত্তরের ভিতরে এসে রিক্সাওয়ালাকে বললেই এটা বিখ্যাত বাজার, সেখানে আপনাকে নিয়ে যাবে। সো ভিউয়ার্স, আজকে <clears throat> এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন মাছের মেলা, চলে আসুন সময় করে মাছ কিনতে। আশা করি আপনাদের চাহিদা মতো, আপনাদের ইচ্ছা এবং চাহিদা মতো সেখানে মাছ কিনতে পারবেন। ধন্যবাদ।